নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে অম্বুবাচী কি, অম্বুবাচী কেন পালন করা হয়, অম্বুবাচীতে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, এবং দু হাজার চব্বিশ সালের অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির সঠিক সময়সূচি। এছাড়াও থাকছে অম্বুবাচীতে কেন আম দুধ খেতে হয়। বাংলায় একটি প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল এই অম্বুবাচী উৎসব। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময় পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন, এরপরেই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে এবং যে কোনো শুভ কাজও বন্ধ রাখা হয়। অম্বুবাচী ব্রতের সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষায় অম্বুবাচীর হরেক নাম রয়েছে। যেমন ভারতের কিছু কিছু জায়গায় এই উৎসব অমাবতী উৎসব নামে পরিচিত, আবার একাধিক স্থানে এই উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। অম্বুবাচী শুরুর পর তিন দিন ধরে চলে এই উৎসব। প্রতি বছর অম্বুবাচীর সময় অসমের কামাখ্যা মন্দিরে খুব ধুমধাম হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা অবস্থায় থাকেন। প্রসঙ্গত, একান্ন সতীপীঠের অন্যতম হল অসমের কামাখ্যা, যেখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবী এই দিন থেকে রজস্বলা হন, সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলা শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়ার রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যাকে দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করেন। এখন বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন দু হাজার চব্বিশ, সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং অম্বুবাচীর নিবৃত্তি হবে অর্থাৎ অম্বুবাচীর সমাপ্তি হবে পঁচিশে জুন দু হাজার চব্বিশ, দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটে। অম্বুবাচীর সাথে জড়িয়ে আছে বহু আচার ও অনুষ্ঠান। এটা মানা হয় যে অম্বুবাচীতে এই নিয়মগুলি মেনে চললে সংসারের মঙ্গল হয়। আসুন এখন দেখে নেওয়া যাক সেই নিয়মগুলি কি কি। অম্বুবাচী চলাকালীন কোনো মাঙ্গলিক কাজ করা নিষেধ। বিবাহ, গৃহপ্রবেশ, সাধভক্ষণ, নতুন ব্যবসা বা নতুন কাজ শুরু করা উচিত নয়। অম্বুবাচীর নিবৃত্তির পর সমস্ত মাঙ্গলিক কাজ শুরু করা যাবে।
অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন মা কালী, মা দুর্গা, মা জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা, মা চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেবেন। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিন, তারপর স্নান করিয়ে পুজো শুরু করুন। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করবেন। অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্রও জপ করতে পারবেন। অম্বুবাচীর সময় বাড়িতে তুলসী গাছ লাগাবেন না। আপনার বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখুন। অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ এবং চাষাবাদ করা নিষেধ। অম্বুবাচীর তিন দিন পর থেকে চাষাবাদ শুরু করা যাবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অশুচি থাকে। সেজন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না, তারা ফলমূল খেয়ে এই তিন দিন কাটান। অম্বুবাচী চলাকালীন যে খাবার অবশ্যই খেতে হবে তা হলো আম এবং দুধ। অম্বুবাচীর তিন দিন সকালে বা সন্ধ্যায় আম ও দুধ অবশ্যই খাবেন। মনে করা হয় যে অম্বুবাচীর এই তিন দিন যদি আম ও দুধ খাওয়া হয় তাহলে কোনো প্রকার সর্পভয় থাকে না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।